নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটাতে আমরা কিভাবে সহজেই বাড়িতে পোয়াল ছাতু বা খড় ছাতু চাষ করতে পারি তা তোমাদের দেখাচ্ছি। আমাদের কামারপুকুরের বাড়িতে বাবা এই ছাতু লাগিয়েছিল। খুব সোজা প্রসেস, তোমরা চাইলে বাড়িতে ইজিলি এটা করতে পারো। প্রথমে খড়ের আঁটি নিতে হবে আর সেই খড়ের আঁটিকে মোটামুটি এক হাতের মাপে কেটে নিতে হবে। এই রকম আঁটি 3-4টের মতো লাগবে। এই 3-4টে আঁটিকে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে সামান্য চুন জল দিয়ে, এবং ঘন্টা দু তিনেক ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে সেগুলোকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। এবার জল ঝরে গেলে একটা এরকম মাচা নিতে হবে। মাচা বা কোনো উঁচু ডাব্বা এইসবও তোমরা নিতে পারো। এরপর সোজাসুজিভাবে খড়গুলোকে রেখে পরপর সাজিয়ে দিতে হবে। বাবা বাড়িতে এগুলো সাজাচ্ছিল আর আমি পাশে দাঁড়িয়ে দেখছিলাম। এবার আমরা বাজার থেকে এই পোয়াল ছাতু বা খড় ছাতুর বীজ কিনে এসেছিলাম। সেই বীজগুলো ছোট ছোট প্যাকেটের মধ্যে দেওয়া থাকে আর মুখ ভালোভাবে সিল করা থাকে। এবার সেই প্যাকেটটাকে আমরা প্রথমেই খুললাম। দেখো, তোমাদের প্যাকেটটা খুলে এই বীজটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। বীজটা ছোট ছোট ধানের মতো আর তার গায়ে সাদা সাদা গুঁড়ো লেগে থাকে। এই বীজগুলোকে খড়ের ওপরে আমরা সাইডে সাইডে ছড়িয়ে দেব। তার আগে প্রথমেই বীজগুলোকে একটা বাটিতে ঢেলে নিয়ে ভালোভাবে ভেঙে নেব। প্যাকেটের মধ্যে থাকার জন্য এই ছাতুর বীজগুলো জমাট বেঁধে গিয়েছিল, এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে নেব। তারপর পোয়ালের বা খড়ের সাইডে সাইডে আমরা এই ছাতুর বীজগুলোকে একটু একটু করে দিয়ে দেব। সাইডে সাইডে দেব তার কারণ ছাতুগুলো যখন বেরোবে তখন সেগুলো সাইড থেকে বেরোতে পারবে, মাঝে দিলে বেরোতে পারবে না, তাই জন্য আমরা ধারে ধারে দেব। এবার এই ছাতুগুলো যেখানে যেখানে বীজ ছড়িয়েছি তার উপরে সামান্য পরিমাণ বেসন গুঁড়ো দিয়ে দেব। এই বেসন গুঁড়োটা দেওয়া অবশ্যই দরকার।
এরপর একটা লেয়ার হয়ে যাবার পর আমরা ওপরে আবার একটি লেয়ার দেব। একটা প্যাকেটে যে পরিমাণ ছাতু থাকে তা দিয়ে বেশ খানিক পরিমাণ ছাতু আমরা সহজেই পাবো বাড়িতে বসে। এরপর খড়ের আরেকটা লেয়ার সোজাসুজি দিয়েছিলাম, ঠিক তার উল্টো দিক দিয়ে আরেকটা লেয়ার আমরা দিয়ে দেব। এইভাবে সেকেন্ড লেয়ারটা কমপ্লিট করার পর একইভাবে আগের প্রসেসে আমরা ছাতুর বীজগুলোকে আবার সেই খড়ের ধারে ধারে সাজিয়ে দেব সুন্দর করে। খড়ের ধারে ধারে একইভাবে ছাতুগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেব আর তার উপর আগের মতো বেসনের গুঁড়ো ছড়িয়ে দেব ওপরে ওপরে। এই লেয়ারটিতেও ধারে ধারে দিচ্ছি এবং কিছু মাঝে দিচ্ছি। আমরা চাইলে এটাকে 3 লেয়ার বা 4 লেয়ারেও করতে পারি, আবার এটাকে আমরা দুটো লেয়ারেও বানাতে পারি। আমরা বাড়িতে এইবার দুটো লেয়ারে এই ছাতুর চাষ করেছিলাম। খুব অল্প পরিমাণ জায়গার মধ্যে খুব সহজ উপায়ে আমরা এই খুব সুস্বাদু ছাতুর চাষ করতেই পারি। এরপর সামান্য কিছুটা খড় নিয়ে ওই ছাতুগুলোর ওপরে আরেকটা লেয়ার দিয়ে পরপর সাজিয়ে দেব। আর হাতে করে সামান্য সামান্য পরিমাণ চেপে চেপে এগুলোকে রেখে দেব সুন্দরভাবে সাজিয়ে। ব্যাস, এইভাবে কমপ্লিট হয়ে গেল আমাদের লেয়ার সাজানো। এরপর এই খড়টিকে একটা ভালো মতো প্লাস্টিক দিয়ে ভালোভাবে চারিদিক মুড়িয়ে দেব, যাতে এর ভেতরে হিট উৎপন্ন হতে পারে। এবং এই প্যাকেটটাকে এরপর 3 থেকে 4 দিন পর আমরা খুলব আর সামান্য সামান্য পরিমাণ জল এর মধ্যে ছিটিয়ে দেব। আবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে রাখবো। ব্যাস, কিছুদিন।